একটা প্রশ্ন যেটা নতুন মায়েরা প্রায়ই বলেন, আমার বাচ্চা তো এখন সলিড খেতে শুরু করেছে, তাহলে আমি এখন কি খাবো? আমার খাওয়া কি দুধের গুণমান বদলে দেবে? একদিকে নিজের শরীরের চাহিদা, আরেকদিকে সন্তানের সুস্থ ভবিষ্যৎ, এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে আছেন আপনি একজন মা। এই ভিডিওতে আমরা জানব সলিড খাওয়ার শুরু হলে মায়ের ডায়েট কেমন হওয়া উচিত, কোন খাবারগুলো দুধের গুণগত মান বাড়ায় এবং কোন ভুলগুলো এড়িয়ে চললে মা ও শিশু দুজনেই থাকবে সুস্থ ও সবল। কিন্তু সাবধান, যদি এই সময়ে ডায়েট ঠিক না হয় তাহলে শুধু বাচ্চার হজমে সমস্যা নয়, দুধের পরিমাণও কমে যেতে পারে। আর আপনি যদি ভেবে থাকেন আমি তো শুধু ভাত আর ডাল খেলেই চলবে, তাহলে ভাই আপনি বাচ্চার না হোক নিজের ত্বকটাই কিন্তু শুকিয়ে ফেলবেন। তাহলে আসি প্রথম পয়েন্টে, সলিড শুরু হলেও ব্রেস্ট ফিডিং এখনও কিন্তু প্রধান। রিমার বাচ্চার বয়স 6 মাস, সে চালের গুঁড়ো, স্যুপ সব দিচ্ছে, কিন্তু রিমা খেয়াল করছে দুধ আগের মতো আসছে না। তাহলে সমস্যাটা কোথায়? কারণ 6 মাস পর্যন্ত ব্রেস্ট মিল্ক হচ্ছে বাচ্চার প্রথম খাবার। সলিড খাওয়ার পরিচয় হলেও সেটাই শুধু টেস্টিং পর্যায়ে। যদি মা পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি, প্রোটিন না নেন তাহলে দুধের পরিমাণ কমবে। তাহলে সমাধান কি? প্রতিদিন অন্তত 500 অতিরিক্ত ক্যালোরি দরকার। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, দুধ, ছানা, ডাল। ফ্যাটের মধ্যে ঘি, বাদাম, তিল আর জল পর্যাপ্ত পরিমাণ, স্যুপ কিংবা লেবুর জল। ভাবুন তো, যদি আপনার দুধ কমে যায় বাচ্চা কিভাবে পুষ্টি পাবে? নিজের যত্ন না নিলে শিশুরও কিন্তু ক্ষতি হচ্ছে। এটা কি আপনি চাইবেন? এবারে আসি দ্বিতীয় পয়েন্টে, দুধের মান ও শিশুর হজম। অনেক মা বলেন বাচ্চা রাতে পেট ফুলে থাকে, ঘুমায় না। এটা কেবল শিশুর খাবারের জন্য নয়, মায়ের খাবারের প্রতিক্রিয়াও কিন্তু পড়ে। গবেষণা বলছে মায়ের ডায়েট যদি বেশি ঝাল, অতিরিক্ত কাঁচা পেঁয়াজ বা গ্যাস উৎপাদক খাবার থাকে, যেমন বাঁধাকপি, কাঁচা ছোলা, তাহলে কিন্তু শিশুর পেটেও গ্যাস হতে পারে। তাহলে সমাধান? সমাধান হলো হালকা রান্না করা সবজি, দুধ খাওয়ার পর দুগ্ধজাত পণ্যে সংযম, আদা, জিরা যেটা হজমে সহায়ক করে। হ্যাঁ হ্যাঁ, বুঝলাম আপনি ফুচকা কুইন, কিন্তু আপনি একজন মাও। আর আপনার দুধে যদি ফুচকা ফ্লেভার চলে আসে, বাচ্চা হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু পেট ব্যথায় কাঁদবে। তাহলে আসি তৃতীয় পয়েন্টে, আয়রন, ক্যালসিয়াম ও ওমেগা-3 যুক্ত খাবার।
প্রেগনেন্সির পর মার শরীরে আয়রনের ঘাটতি কিন্তু খুবই সাধারণ ব্যাপার। আর ক্যালসিয়াম তো শুধু আপনার হাড় নয়, দুধের মাধ্যমেও শিশুর হাড়ের গঠনে তৈরি করে। আর ওমেগা-3 হলো বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য দারুণ উপকারী। কিন্তু অনেক মা বলে, আমার তো সময়ই নেই এত সব আলাদা করে খাবার খাওয়ার। তাহলে সমাধান কি? সহজ আয়রন ক্যালসিয়ামযুক্ত খাবার, যেমন ধরে নিন পালং শাক, কলাই ডাল, রাঁধুনি বীজ, ছোট্ট মাছ, ডিমের কুসুম, ফ্লেক্স সিড, বাদাম অথবা সরিষার তেল। মনে রাখুন, আপনার খাওয়ার মানেই বাচ্চার ভবিষ্যতের পাথর গাঁথা। আর আপনি যদি ভেবে থাকেন আমি শুধু চা আর বিস্কুট খেলেই টিকে যাব, তাহলে দুধ তো কমবেই, আপনি নিজেই বিস্কুট মমি হয়ে যাবেন। এবারে আসি চতুর্থ পয়েন্টে, খাবারের টাইমিং ও ব্রেস্ট ফিডিংয়ের রুটিন। অনেকে ভাবে এখন বাচ্চা সলিড খাচ্ছে, দুধ কম খাওয়ালেও হবে। এই ভুল ধারণাই আপনার দুধের উৎপাদন কমিয়ে দেয়। আপনি যদি নিয়মিত ব্রেস্ট ফিড না করেন, শরীর সিগন্যাল পায় দুধের চাহিদা কম, আর তাই উৎপাদনেও কমে। তাহলে সমাধান কি? প্রতিদিন 3 থেকে 4 ঘন্টায় ফিড নিশ্চিত করুন। সলিড খাবার দেওয়ার আগে নয়, পরে দুধ দিন। রাতে অন্তত একবার ফিড নিশ্চিত করুন। দুধ উৎপাদন বজায় রাখতে ডিমান্ড সাপ্লাই রুল অনুসরণ করুন। তবে সমস্যা কিন্তু এখানেই শেষ নয়। অনেক মা মনে করেন এখন ওজন কমানোর সময় এসেছে, তাই খাবার কমিয়ে দেন। কিন্তু জানেন কি, এতে হতে পারে মারাত্মক বিপদ। তবে আসি পঞ্চম পয়েন্টে, ডায়েটিং নয়, নিউট্রিশনাল ব্যালেন্স। মা হওয়ার পর অনেকেই বলবে, আমার তো ওজন বেড়ে গেছে, এবার খাওয়া কমাতে হবে। কিন্তু শরীর তখনও দুর্বল, দুধ উৎপাদন চলছে। কম খাওয়ার মানে শুধু নিজের ক্ষতি নয়, শিশুরও ক্ষতি। ওজন কমাতে চাইলে করুন ব্যালেন্স ডায়েট, নিয়মিত হালকা ব্যায়াম, পর্যাপ্ত ঘুম। আর ডায়েটিং একেবারেই নয়। মায়ের সুস্থতা মানেই শিশুর সুস্থ ভবিষ্যৎ। আর আপনি যদি মনে করেন দুধও দেব, স্লিমও হব, আর খেতেও কিছু লাগবে না, তাহলে এটা কিন্তু ম্যাজিক ছাড়া সম্ভব নয়। তো আজকের বার্তা হলো, একজন সুস্থ মাই পারে একটি সুস্থ প্রজন্ম গড়তে। আপনার খাওয়ার, আপনার সময়, আপনার নিজের যত্ন সবই কিন্তু বাচ্চার জন্য বিনিয়োগ।
যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই শেয়ার করুন নতুন মায়েদের সাথে। কমেন্ট করে জানান আপনি কিভাবে নিজের ডায়েট সামলাচ্ছেন ব্রেস্টফিডিংয়ের সময়। সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে বলবো শিশুকে কোন খাবার কখন দেবেন এবং কোন ভুলগুলো একদম করা যাবে না। পরের ভিডিওটা না দেখলে আপনার বাচ্চার প্রথম খাবারেই হতে পারে বিপদ। আর কমেন্ট করে জানান আপনি কিভাবে নিজের ডায়েট সামলাচ্ছেন ব্রেস্টফিডিংয়ের সময়। ধন্যবাদ।